আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমরা আবারও আসলাম ব্র্যাকের আলোড়ন সৃষ্টিকারী ধান ব্র্যাক 10-এর একটি ভিডিও নিয়ে। তো আজ আমরা এসেছি বকশীগঞ্জ উপজেলার পূর্ব ব্যাপারীপাড়া গ্রামে। আমরা ব্র্যাক ধান 10 এবং পাশাপাশি আমাদের আরেকটি ধান আছে যেটা পরিচিত ধান, ধানি গোল্ড। আমাদের দুটি ধান পাশাপাশি। আমরা যতটুকু মানে এখানে জানতে পেরেছি, এই ধানটি আমাদের ব্র্যাক ধান 10-এর প্রায় 10 দিন আগে ধানটি চাষ করেছেন এবং এই ধানটির চারার বয়সও প্রায় 40-45 দিন চারা দিয়েছে আর কি। তো আমরা আমাদের এই ব্র্যাক ধান 10-এর বিস্তারিত বিষয় নিয়ে আমরা এখানকার আমাদের যে চাষি ভাই আছেন মোফাজ্জল ভাই, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মোফাজ্জল ভাই, এই প্রথম তো আপনি ব্র্যাক 10 ধান চাষ করেছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি জি
আচ্ছা, তো আমাদের পাশের ক্ষেত আছে ধানি গোল্ডের আর আমাদের ব্র্যাক ধান 10, আসলে কি কি পার্থক্য দেখতে পাচ্ছেন আপনি?
জি। আপনার পার্থক্য হচ্ছে যে 10 দিন আগে আমাদের এই ব্রাক 10টা ধান আমাদের আগে আসে, আপনার আলুর বীজ আমরা আগে লাগাইতে পারি, এই জন্য আমাদের এটি সুবিধামূলক।
আগে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধানটা তাহলে আমাদের এই ব্র্যাক ধান 10-এরও 10 দিন আগে এই ধানটা চাষ করেছে।
আর জি জি জি, আরও 10 দিন আগে আমাদের এই ধান চাষ করেছে, কিন্তু এরপরও আমরা এই ব্রাক 10 আমরা আগে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আগে পাচ্ছেন।
জি,
এটা চারার বয়স কি বেশি দিছিল?
এটা চারা বয়স মনে করেন 40 দিন হয়েছে।
40 দিনের দিছে, আর এটা হলো 25 দিনের।
জি, আর এটা 25 দিনের বয়স,
আচ্ছা, তার মানে চারার বয়স অল্প দিয়েছেন।
চারা বয়স অল্প দিয়েছে,
আচ্ছা, তার মানে সব মিলে বোঝা যাচ্ছে যে 15 থেকে 20 দিনের ডিফারেন্স আছে।
20 দিন আপনার ডিবার ম্যাচ আপনার এগুলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি 15-20 দিন আগে আমাদের ব্র্যাক ধান 10টা আপনি কাটতে পারবেন, এর কারণে এইটাই আপনার সুবিধা।
জি, এটাই আমাদের সুবিধাজনক, সুবিধাজনক।
আচ্ছা, ধান কি এটার চেয়ে এটা চিকন না মোটা?
এটা আপনার ধানিগুলো হচ্ছে আপনার এই ব্রাক 10টা চিকন।
চিকন।
জি,
তার মানে এটার দুইটা দিক আমরা দেখতে পাচ্ছি যে এটা 15-20 দিন আগে ধানটা আসতেছে এবং ধানটা চিকন,
হ্যাঁ, এটা ধান ভাত খেতেও ভালো লাগে।
ভাত খেতে ভালো লাগবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ফলনের যে ব্যাপারটা, আপনারা এদিকে এই যে ধানগুলো যে চাষ করেন তাতে করে গড়ে ফলন কয় মণ পান?
মনে করেন এগুলো আমরা একরে তো মনে করেন 3 বিঘে 60 থেকে 70 মণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা মনে করেন এখনো আবাদ প্রথম নিয়ে এসেছি, দেখছি, দেখি আমরা পরবর্তীতে কি পরিমাণ হয়, যদি ভালো হয় তো আমরা এটাই চাষাবাদ আমরা এগিয়ে যাব।
করেননি, বাট দেখে কি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, ধানের শীষ দেখে কি মনে হচ্ছে যে আসলে এর চেয়ে ফলন বেশি হবে কিনা?
ধানের শীষ দেখে মনে হচ্ছে যে মোটামুটি ফলন এটা চেয়েও বেশি হবে আর কি।
বেশি হবে, বেশি হবে।
জি,
আচ্ছা, না আমরা আরো অনেক জমি পরিদর্শন করেছি, সেখানে মোটামুটি চাষি ভাইরা বলেছেন যে এই ধানগুলো 18 থেকে সর্বোচ্চ 20 মণ পর্যন্ত হয়, বাট আমাদের এই ধানটা 22 থেকে 24 মণ পর্যন্ত সম্ভাবনা আছে আর কি।
20 মণ হয়, 24 মণ হয়।
যাকে ধানের ফলন যদি মোটামুটি 20-22 মণ যদি হয়, তারপরও আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে ধানটা চিকন এবং 15 থেকে 20 দিন
জি জি, আমরা 15 থেকে 20 দিন আমাদের ধানটা এগিয়ে আসে, এটি আমাদের সুবিধাজনক।
এগিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, তাতে করে আগামী বছর আপনাদের এই এলাকার কি আমাদের এই ব্র্যাক ধান 10 চাষ হবে বেশি
আমাদের হ্যাঁ, এটা বেশিরভাগ আপনার ছড়িয়ে পড়বে।
ছড়িয়ে পড়বে?
জি
আচ্ছা ঠিক আছে মোফাজ্জল ভাই, এ পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।